আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসে। তো সেই বার্ষিক পরীক্ষার একটি সিলেবাস প্রকাশিত হয়েছে, তা আজকে আমরা দেখব হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের যে কি কি থাকবে তোমাদের বার্ষিক পরীক্ষায়। এক নম্বর থাকবে হচ্ছে তোমাদের অভিজ্ঞতার নাম হচ্ছে রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। তোমার বইয়ের পেজ নাম্বার হচ্ছে 49 থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে 2 নম্বরে বাংলা অঞ্চল ও বাংলাদেশ, রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ। তোমার এই অভিজ্ঞতার পেজ নাম্বার হচ্ছে 93 থেকে 114 পৃষ্ঠা পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 3 নম্বরে থাকবে ব্যক্তির জীবনে সামাজিক কাঠামো। তোমার বইয়ের পেজ নাম্বার হচ্ছে 115 থেকে 124 পৃষ্ঠা পর্যন্ত। তোমরা এগুলো হচ্ছে পড়বে। এরপর হচ্ছে 4 নম্বরে থাকবে তোমাদের অভিজ্ঞতার নাম মিলেমিশে নিরাপদে বসবাস। তোমার পেজ নাম্বার হচ্ছে 125 থেকে 156 পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বে। এরপর হচ্ছে তোমাদের 5 নম্বরে সম্পদের উৎপাদন ও বন্টন ও সমতার নীতি। তোমার এই চ্যাপ্টারটা থাকবে হচ্ছে 157 পৃষ্ঠা থেকে 183 পৃষ্ঠা পর্যন্ত। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইতিহাস সামাজিক বিজ্ঞানের আগে হচ্ছে আমরা সকল বিষয়ের একটি সিলেবাসের ভিডিও করেছি, তোমরা সেটা দেখবে। এর পাশাপাশি হচ্ছে আমরা গণিতের প্রশ্ন সমাধান দিয়েছি, সেটিও তোমরা দেখে নিবে। তো এরপর হচ্ছে দেখো তোমাদের পরীক্ষায় কি কি প্রশ্ন থাকবে। তোমাদের পরীক্ষার ধরন হচ্ছে লিখিত পরীক্ষা, পূর্ণমান হচ্ছে 100। তোমাদের 1 নম্বর থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ এবং এক কথায় উত্তর থাকবে। এ টোটাল হচ্ছে 25 মার্ক। এবং তারপর তোমাদের থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, তোমাদেরকে 10টি থাকবে, 10টি উত্তর করতে হবে, 10টির জন্য পাবে হচ্ছে 20 নম্বর। এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন অর্থাৎ ব্যাখ্যামূলক এবং বিশ্লেষণমূলক যে প্রশ্নগুলো সেগুলো 3টি থাকবে, 3টি অ্যান্সার করতে হবে, এই মোট হচ্ছে 3 5 15। এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর অর্থাৎ সৃজনশীল প্রশ্ন আকারে থাকবে 5টি, 8 মার্ক করে হচ্ছে 40 মার্ক, এ টোটাল হচ্ছে 100 মার্ক, সময় আছে টোটাল 3 ঘন্টা। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো এবার দেখো তোমাদের একটি নমুনা প্রশ্ন বের হয়েছে, এই দেখো এমসিকিউ আছে এখানে। তারপর তোমাদের থাকবে হচ্ছে এক কথায় উত্তর, এক কথায় উত্তরের পাশাপাশি থাকবে হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এরপর থাকবে তোমাদের হচ্ছে রচনামূলক প্রশ্ন, এরপর থাকবে তোমাদের সৃজনশীল প্রশ্ন। তো এই প্রশ্নগুলো সমাধান আমি করে দেবো, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের সিলেবাস এবং মান বন্টন। তো পরবর্তীতে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।